সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রাংশ ক্রয় পঞ্চাশ পার্সেন্ট ছাড় থেকে শুরু করে ষাট পার্সেন্ট ছাড়, অর্থাৎ সর্বাধিক দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা কৃষি যন্ত্রাংশ ক্রয় করার ক্ষেত্রে ছাড় পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনারা জানেন সরকারি ভর্তুকিতে আপনারা কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে পারেন। তো এই কৃষি যন্ত্রাংশ ক্রয় করা অনেকেই আপনারা আবেদন করেছেন, অনেকেই পাননি, অনেকেই এখনো পর্যন্ত আবেদন করতে পারেননি। এরই মধ্যে কিন্তু সময়সীমা শেষ হয়ে গিয়েছিল। আবারও কিন্তু নতুন করে কৃষি যন্ত্রাংশ ক্রয়ের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। কোন কোন কৃষি যন্ত্রাংশের জন্য আবেদন করতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখ লাস্ট ডেট রয়েছে এবং কোন কোন যন্ত্রাংশে কত টাকা ছাড় দেওয়া রয়েছে, এ নিয়ে এইমাত্র অফিসিয়ালি কিন্তু কৃষি দপ্তরের তরফে একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যানারে পরিষ্কার লেখা, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সরকারি ভর্তুকিতে দুই দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ। তো এই সংক্রান্ত ব্যানারে বা এই আপডেটে কোন কোন বিষয় উল্লেখ করা রয়েছে, কত টাকা কোন জিনিসের ক্রয় মূল্য রাখা হয়েছে, কত টাকা ছাড় দেওয়া হবে, কত তারিখ কত থেকে কত তারিখ লাস্ট ডেট, পাশাপাশি আপনারা কোথায় গিয়ে আবেদন করবেন এ টু জেড আলোচনা থাকতেছে। পাশাপাশি রিকোয়েস্ট করব আপনাকে এই সুবর্ণ সুযোগটি আপনারা মিস করবেন না। আর অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক প্রদান করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ডিটেলস আপডেট দেখে নেওয়া যাক। প্রথমেই লেখা রয়েছে F S S M O O T A S F I প্রকল্পে অনলাইনে মাটির কথা ডট নেট, অর্থাৎ গুগলে গিয়ে সার্চ দিবেন মাটির কথা ডট নেট, এই লেখাটি লিখে সার্চ দেওয়ার পর এই অফিসিয়াল পোর্টালে বা ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। দুই দফায় আবেদনপত্র পাঁচ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি থেকে একুশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত জমা করা যাবে। আবেদনপত্র আপনারা জমা করাতে পারবেন পাঁচই জানুয়ারি থেকে শুরু করে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। এরপর অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথি সহ ব্লক কৃষি অফিসে বাইশ এক দু হাজার চব্বিশ এর মধ্যে জমা দিতে হবে। পরিষ্কার বুঝতে পারলেন। এরপর দু হাজার তেইশ চব্বিশ বর্ষের কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দুই দফায় প্রকল্পটি রূপায়িত হবে। অর্থাৎ দু হাজার তেইশ সালেও এই যন্ত্রপাতি ক্রয়ের যে আবেদনপত্র তা কিন্তু গ্রহণ করা হয়েছে, অনেকেই কিন্তু পেয়ে গিয়েছে। এবার আবারও কিন্তু দ্বিতীয় দফায় এবারে কিন্তু এটা চালু করা হচ্ছে। যারা এবছরে কোনো সুযোগ পাননি বা নেননি তারাও দুই দফায় আবেদনের যোগ্য। অর্থাৎ যারা এবছর কোনো সুযোগ পাননি বা আবেদন করে নেননি তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ পার্সেন্ট, সর্বাধিক দশ হাজার টাকা। লাইক কোন কোন আপনারা যন্ত্রের ক্ষেত্রে আপনাদের স্প্রে মেশিন বা থ্রেশার এই জাতীয় ক্ষেত্রে কিন্তু আপনাদের পঞ্চাশ পার্সেন্ট। বড় শক্তিশালী শক্তিশালী যন্ত্রাংশের ক্ষেত্রে ভর্তুকি কিন্তু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত। যেমন ছোট যন্ত্রাংশের ক্ষেত্রে আপনারা স্প্রে মেশিন, পাওয়ার টিলার এইসব ক্ষেত্রে কিন্তু আপনারা দশ হাজার টাকার মতো সর্বাধিক ছাড় পেতে পারেন। এবং শক্তিশালী যন্ত্রাংশের ক্ষেত্রে যেমন আপনাদের ট্রাক্টর থেকে শুরু করে আরও বড় বড় যন্ত্রাংশ যেগুলি রয়েছে কৃষিক্ষেত্রে প্রয়োজন, সেই সমস্ত যন্ত্রাংশের ক্ষেত্রে কিন্তু আপনারা পঞ্চাশ থেকে ষাট শতাংশ ছাড় পাবেন, যেটা তিন লক্ষ টাকার ছাড়। এর পাশাপাশি বলা রয়েছে, বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা ব্যানারটি প্রকাশিত। তো এটাই আপডেট জানানো ছিল আজকে এই ভিডিওর মাধ্যমে। তো এই সকল যন্ত্রাংশ আপনারা ক্রয় করতে পারবেন, কোন কোন যন্ত্রাংশ কত পার্সেন্ট ছাড় সেটা দেখতে পারলেন। পাশাপাশি কত তারিখ থেকে কত তারিখ লাস্ট ডেট, কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে কি নথি জমা দেবেন, এ টু জেড হয়তো বুঝতে পেরেছেন। এই সুবর্ণ সুযোগ মিস করবেন না, অবশ্যই আপনারা আবেদন করবেন এবং আপনার যেটা প্রয়োজন যন্ত্র সেটা আপনি ক্রয় করে নিতে পারেন। পাশাপাশি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।